আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে মডিউলটি দেখতে পাচ্ছেন এটি XL4016 step down buck converter DC DC, অর্থাৎ এই সার্কিটটি ডিসি ভোল্টেজ থেকে ডিসি ভোল্টেজে রূপান্তর করে কিন্তু ভোল্টেজ কমিয়ে দেয়, অর্থাৎ বেশি ভোল্ট থেকে ভোল্টেজ কমানোর সার্কিট। যদি সহজভাবে বলি তাহলে এটা একটা Buck converter. তো আপনারা যদি এই সার্কিটটা কিনতে চান তাহলে 400 টাকার আশেপাশে অনলাইন বা অফলাইনে পেয়ে যাবেন। কিন্তু আপনারা যদি এটা বানাতে চান, আপনারা নিজে বানাবেন, তাহলে এই সার্কিটের ডায়াগ্রাম কোথায় পাবেন? আমি ডায়াগ্রামটাই আজকে শেয়ার করব। এবং এই সার্কিট যদি নষ্ট হয়ে যায়, হয়তো আপনি কিনেছেন এবং ব্যবহার করছেন, সার্কিটটি নষ্ট হয়ে গেছে, এটা কিভাবে ফল্ট বের করবেন এবং সেটা ঠিকঠাক করবেন। তো সার্কিটগুলো যদি নষ্ট হয় তাহলে মেরামত করা যায়, এবং আপনি যে পরিমাণ টাকা দিয়ে পুনরায় নতুন নেবেন তার চাইতে ভালো হয় এটা আপনি রিপেয়ার করে নিতে পারবেন। কারণ এখানে যে সকল কম্পোনেন্টগুলো ইউজ করা হয় সে কম্পোনেন্টগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল, সবগুলোই বাজারে অ্যাভেলেবেল। তো বন্ধুরা, এই সার্কিটটি যারা ইউজ করেন তারা তো অবশ্যই জানেন এটা দিয়ে একটি পাওয়ার সাপ্লাই বানানো যায়। যেমন আপনি ইনপুটে হয়তো 24 ভোল্ট ইনপুট করলেন বা 30 ভোল্ট ইনপুট করলেন, তো আপনি 1.2 ভোল্ট থেকে 1.25 ভোল্ট থেকে 35 ভোল্ট পর্যন্ত অ্যাডজাস্ট করতে পারবেন, কম বেশি করতে পারবেন। অর্থাৎ এটা একটা ভেরিয়েবল পাওয়ার সাপ্লাই বানানোর জন্য এই সার্কিটগুলো ইউজ হয়। তো সার্কিটটি থেকে ম্যাক্সিমাম আউটপুট পাওয়ার লোড 250 ওয়াট, এটা পরীক্ষিত আসলেই 250 ওয়াট, এটা সর্বোচ্চ লোড টেস্টে আমি পেয়েছিলাম। এটা থেকে অ্যাম্পিয়ার মোটামুটি ভালোই পাওয়া যায়, 9 অ্যাম্পিয়ার মতো সর্বোচ্চ পেয়েছিলাম। যদিও 10 অ্যাম্পিয়ারে গেলে প্রচণ্ড হিট হয়ে যায়, তবে 5-6 অ্যাম্পিয়ারের মধ্যে এটা যদি ইউজ করা যায় কুলিং ফ্যান দিয়ে তাহলে বেস্ট, অনেক দিন টিকে যায়। তো ভুলক্রমে যদি কখনো নষ্ট হয়, দেখুন বন্ধুরা, এখানে অপারেটিং কারেন্ট রেঞ্জ, এখানে অপারেটিং কারেন্ট রেঞ্জ লেখা আছে 200 মিলি থেকে 200 মিলি অ্যাম্পিয়ার থেকে 8 অ্যাম্পিয়ার পর্যন্ত অ্যাডজাস্ট করা যায়।
অর্থাৎ এটাতে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দুটোই কন্ট্রোল করা যায়। আর ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারের যে টলারেন্স সেটা হচ্ছে 1%। তো এটা কোনো ব্যাপার না, 1% অনেক কম। এবং সার্কিটের সাইজ একদমই ছোট, এটা হয়তো আপনারা জানেন। তবে আজকের যে মেন বিষয়, আজকের যে মেন আলোচনা, এই সার্কিটটা আপনারা যদি বানাতে চান কিভাবে বানাবেন সে বিষয়ে আমি যতটুকু পারি হেল্প করব। এজন্য আমি এই সার্কিটটি এবং এর ডাটা শিট শেয়ার করছি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডায়াগ্রাম সার্কিটের। এর আগে যে সার্কিটটা দেখালাম Buck কনভার্টার, মূলত এখানে যে নকশাটা দেখা যাচ্ছে এই নকশাটাই হচ্ছে সেই সার্কিট। অর্থাৎ এখানে যেসব কম্পোনেন্টগুলো আছে হুবহু সেম কম্পোনেন্ট দিয়ে এই বাক কনভার্টারটি তৈরি করা হয়েছে। তো আপনারা যদি প্রথমে আমি একটা বিষয় বলি, এটা তো বানাবেনই, বানানোর জন্য আপনাদেরকে পিসিবি অবশ্যই ডিজাইন করে নিতে হবে, কারণ এটার পিসিবি ফাইল অ্যাভেলেবেল না, বা ডায়াগ্রামটা অ্যাভেলেবেল পাওয়া যায়। অনেকেই হয়তো ডায়াগ্রামও খুঁজে পাবেন না, তো ডায়াগ্রামটা আমি শেয়ার করে দিব, আপনারা নিচের লিঙ্ক থেকে এটা ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, আপনাদের বাক কনভার্টারে যদি প্রবলেম হয়, যদি সমস্যা দেখা দেয়, মনে করুন ভোল্টেজ হঠাৎ করে ভোল্টেজ অ্যাম্পিয়ার কম বেশি হচ্ছে না, তো যদি অ্যাম্পিয়ার কম বেশি না হয়, খেয়াল করুন বন্ধুরা, যদি অ্যাম্পিয়ার কম বেশি না হয়, হয়তো ভোল্টেজটা কম বেশি করা যাচ্ছে কিন্তু অ্যাম্পিয়ারটা কম বেশি করা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি এখানে যে LM358 আইসি আছে, এই আইসিটা চেঞ্জ করে দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। অনেক সময় হয় ভোল্টেজ যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে আছে, ভোল্টেজ যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে আছে, ভোল্টেজ অ্যাডজাস্ট করা যাচ্ছে না। তো এক্ষেত্রেও LM358 যে কম্পারেটর, এটা চেঞ্জ করে দিলে ঠিকঠাক হয়ে যায়। অনেক সময় 358 এটা ভালো থাকে, 4016 যে মডেলের রেগুলেটর, এই রেগুলেটর নষ্ট হয়ে যায় এবং শর্ট হয়ে যায়। রেগুলেটর এটা সম্ভবত 50 টাকার আশেপাশে বাজারে কিনতে পারবেন, 40 থেকে 50 টাকা, আর জায়গা ভেদে কম বেশি হতে পারে। এটা 40 থেকে 50 টাকায় পাওয়া যায়। যদি রেগুলেটর নষ্ট হয়ে যায় এটাও আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এছাড়া মসফেট, ডায়োড এগুলো খুব দ্রুত নষ্ট হয় না, বাট যদি নষ্ট হয় তাহলে আপনারা পেয়ে যাবেন, একটার বিকল্প হিসাবে অন্যটা লাগাতে পারবেন। যেমন এখানে 2060 অর্থাৎ 20 অ্যাম্পিয়ারের এখানে ডায়োড ইউজ করা হয়েছে 600 ভোল্টের। তো আপনারা এখানে 20 অ্যাম্পিয়ার ইউজ করতে হবে বাধ্যতামূলক না, আপনি এখানে 30 অ্যাম্পিয়ার কিংবা এর চেয়ে তো বেশি লাগাতে পারবেন, সমস্যা নেই। তো বন্ধুরা, এখানে এই সার্কিটটিতে এখানে দেখতে পাচ্ছেন TL 431 ব্যবহার করা হয়েছে। এগুলা ফিডব্যাক হিসাবে কাজে লাগে, কারণ এই সার্কিটটাতে ওভারলোড, আপনি যদি ওভারলোড ব্যবহার করেন, ওভারলোড প্রোটেকশন তো নেই, কিন্তু ওভারলোড ইন্ডিকেটর রয়েছে। অর্থাৎ আপনি যদি ওভারলোডে ইউজ করেন তাহলে এখানে কম্পারেটর থেকে ইন্ডিকেট করবে যে আপনি লোড আপনি বেশি ব্যবহার করছেন। তো মূলত এই হচ্ছে সার্কিট, 78.5 দিয়ে 358 এটা চলে। আর ফিল্টার টিল্টার এসব করার জন্য এখানে এই যে ক্যাপাসিটারগুলো ইউজ করছে, এখানে 470 UF দুইটা, প্রথমেই এই দুইটা ক্যাপাসিটার ইউজ করছে যেন সার্কিটে কোনোভাবেই নয়েজ যেতে না পারে, এজন্য দুইটা ইউজ করছে। এবং আউটপুটে খেয়াল করুন, আউটপুটে কিন্তু ক্যাপাসিটারের মানগুলো বেশি। এখানে 1000 UF ব্যবহার করছে দুইটা, হ্যাঁ, অর্থাৎ আপনি এখানে যদি একটা ব্যবহার করেন তাহলে 2200 মাইক্রোফ্যারাডের একটা ইউজ করতে পারবেন, সমস্যা নেই। আর